আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি শেয়ার করছি আমার নববর্ষ উদযাপনের কিছু মুহূর্ত। আমরা বাড়িতেই যেভাবে পহেলা বৈশাখ উদযাপন করেছি, খুব ছোট করে উদযাপন করেছি, তো সেই ভিডিওটাই আজকে শেয়ার করছি। চলুন দেখি।
পান্তা ইলিশ করার জন্য ছোট্ট একটা ইলিশ মাছ ভাজা হচ্ছে, যেটা আমার ভাবি ভাজছিল। আমি যখন ছোট ছিলাম তখন আমি ইলিশ মাছ একদমই খেতাম না কাটার জন্য। তো তখন বাবা আম্মু বলতো যে ইলিশ মাছ এত মজা, একটু ট্রাই করতে। আবার বলতো এই মজার জিনিস আমি কেন খাই না, মানে অনেক রকম কথা। আমার বাসার সবাই খুব পছন্দ করে, শুধুমাত্র আমিই খেতাম না। তো এখন এসে বুঝতে পারি যে তখন কতটা মিস করেছি। আর তখন তো আরও বেশি, যখন ছোট ছিলাম তখন তো ইলিশ মাছ আরও বেশি সুস্বাদু ছিল। যত দিন যাচ্ছে মনে হয় ইলিশ মাছের গন্ধটাই আর আগের মতো নেই। এখন আমি ইলিশ মাছকে কোনোভাবেই ছাড় দিই না। এখনও ইলিশ মাছ আমার খুবই পছন্দের একটা মাছ। তো কথা বলতে বলতে আমার ইলিশ মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। যদিও আমি ভাজছি না, আমার ভাবিই ভাজছে। তো আমাদের খাবারে ছিল ইলিশ মাছ ভাজা, এই যে পান্তা, পান্তাটা আমি সুন্দর করে একটু ডেকোরেট করেছি, ডিম ভাজি আর আলু ভর্তা। আলু ভর্তা ছাড়া পান্তা ঠিক জমে না। আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা আর এই যে পেঁয়াজ, তারপর তেল, লবণ, মরিচ যা যা লাগে। তো এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করতে ভুলবেন না। সবাইকে আবারও শুভ নববর্ষ।